গোটা সোনারপুর উত্তর এবং দক্ষিণ বিধানসভার কোনো বাড়ি বাদ বাকি থাকবে না যারা পানীয় জল পাবে না, প্রত্যেকের বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে।
আমরা এতদিন ধরে যে জলটা সাপ্লাই দিতাম সেটা ভূগর্ভস্থ জল, আন্ডারগ্রাউন্ড ওয়াটার। এটা সারফেস ওয়াটার, এটা ট্রিটমেন্ট প্ল্যান্টে ট্রিটেড হবে, তারপরে সেটা দেওয়া হবে।
অমৃত প্রকল্পের এটা প্রায় হাজার কোটি টাকা প্রকল্প।
হাজার কোটি টাকা।
রাজ্যের বিভিন্ন প্রান্তে জল সংকটের মধ্যে সুখবর, গঙ্গার জল এবার পরিশ্রুত করে পানীয় জল হিসাবে পৌঁছে যাবে Rajpur Sonarpur পুরসভার ঘরে ঘরে।
আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চাইলে বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রমোশন করতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনের নিচেই, ভিডিওর নিচেই আমাদের নাম্বার দেওয়া রয়েছে nine eight seven four double nine six one zero seven.
Amrut প্রকল্পের অধীনে গার্ডেন রিচের পাশে বুধঘাট থেকে জল পৌঁছে দেওয়া হবে এই পুরো এলাকার প্রতিটি বাড়িতে। দু হাজার ষোলো সালে Rajpur Sonarpur পুরো এলাকায় অমৃত প্রকল্পের কাজ শুরু হয়। বর্তমানে তা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। এই পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের প্রতিটি বাড়িতে বছরখানেকের মধ্যেই পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়া যাবে বলে দাবি করা হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের ফলে বিপুল পরিমাণ ভূগর্ভস্থ জল বাঁচবে, যা এলাকার ভূগর্ভস্থ জলের স্তরের সমতা রক্ষা করতে সহায়ক হবে। তাছাড়া ঊনপঞ্চাশ দশমিক দুই পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা Rajpur Sonarpur পুরো এলাকার মাটির নিচের জলই মূল ভরসা। মাটির নিচের জলস্তর নেমে যাচ্ছে, তার উপর এলাকাটাই আর্সেনিক প্রবণ। তাই এই প্রকল্পের ভাবনা। গার্ডেন রিচের বুধঘাট থেকে গঙ্গার জল ইনটেক জেটির মাধ্যমে তুলে পাইপলাইনের মাধ্যমে দীর্ঘ পথ পেরিয়ে নানা উপায়ে জল পরিশুদ্ধ করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার এক অভিনব উদ্যোগ। দু হাজার ষোলো সালে উদ্যোগ নেয় এই জল প্রকল্প বাস্তবে রূপ দিতে চার বছর সময় লাগবে বলে পূর্বে জানানো হয়েছিল, কিন্তু লকডাউন সহ নানা সমস্যার জন্য সেই প্রকল্প বাস্তবে রূপ পেতে আরও এক বছর সময় লাগবে বলে জানানো হয়েছে সোনারপুর রাজপুর পৌরসভার মাধ্যমে। প্রসঙ্গত, এই জল প্রকল্পের মাধ্যমে রাজপুর সোনারপুরের পঁয়ত্রিশটি ওয়ার্ড ছাড়াও কলকাতা কর্পোরেশন এবং বারুইপুর মিউনিসিপ্যালিটিও এই জল প্রকল্পের সুবিধা পাবেন।
Rajpur Sonarpur পঁয়ত্রিশটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছবে এবং এটা অনেক দিনের স্বপ্ন। এবং আজকে আমাদের কাছে খুব আনন্দের দিন, আমাদের খুব গর্বের দিন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আমাদের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম মহাশয় তার উদ্যোগে আমাদের Rajpur Sonarpur পৌরসভার চেয়ারপারসন, আমাদের এই জল ডিপার্টমেন্টের সিআইসি, অন্যান্য সব কাউন্সিলর, আমরা দুই বিধায়ক আছি, সবার উদ্যোগে সবার সহযোগিতায় আজকে এই দিনটা এসছে। অনেক
শুধু কি পৌরসভা এলাকায় না পঞ্চায়েত এলাকায়?
না, এটা পৌরসভা এলাকায় আমরুতটা। আর পঞ্চায়েতের জন্য তো আপনারা জানেন ইতিমধ্যে জল স্বপ্নর কাজ চলছে এবং শেষও হয়ে গেছে কিছু কিছু জায়গায়, পাইপলাইনও বসে গেছে।
পাইপ লাইনও তো বসে গেছে অনেক জায়গায়।
অর্থাৎ পুরো পৌরসভা এবং পঞ্চায়েত, মানে গোটা সোনারপুর উত্তর এবং দক্ষিণ বিধানসভার কোনো বাড়ি বাদ বাকি থাকবে না যারা পানীয় জল পাবে না, প্রত্যেকের বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে।
প্রত্যেক বাড়িতে জল পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত দিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক সেইভাবেই জল পৌঁছে দেওয়া হবে। সোনারপুর ব্লক, পুরো সোনারপুর ব্লক জুড়েই এই জল জলের প্রকল্পের কাজ চলছে সোনারপুর ব্লকে।
তো একদিকে যেমন মিউনিসিপ্যালিটি পঁয়ত্রিশটা ওয়ার্ডের জন্য ট্রিটমেন্ট প্ল্যান প্রজেক্টের মাধ্যমে পঁয়ত্রিশটা ওয়ার্ডে জল দেবে, আর একদিকে হচ্ছে জল স্বপ্ন, যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর আলাদা প্রকল্প, সেই জল স্বপ্নের মাধ্যমে আমাদের যেহেতু ব্লকের এগারোটা পঞ্চায়েত আছে, প্রত্যেক পঞ্চায়েতে সেই জল স্বপ্নের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল সেটাও বাড়ি বাড়ি পৌঁছাবে।
শুধুমাত্র Rajpur Sonarpur পৌরসভার মধ্যে কাজ হচ্ছে না, কাজটা হচ্ছে একদম গঙ্গা থেকে, এবং ভিডিওতে আমরা দেখিয়েওছি সেটা গার্ডেন রিচের পাশে ভূতঘাট থেকে সেখানে ইনটেক জেটি তৈরি হয়েছে, সেখান থেকে পাইপ লাইনে করে র ওয়াটার নিয়ে আসা হচ্ছে, হয়ে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান্টে আসবে, সেখান থেকে আন্ডারগ্রাউন্ড রিজার্ভারে যাবে এবং সেইখান থেকে ইএসআরে যাবে, তারপর সেই ইএসআর থেকে ডিস্ট্রিবিউশন পাইপ দিয়ে বাড়ি বাড়ি যাবে।
সেটা ভিডিওটা আমরা দেখে ভিডিও আমরা দেখিয়ে দিলাম তো আমরা পৌরসভার পক্ষ থেকে, Rajpur Sonarpur পৌরসভার পক্ষ থেকে আমরা একটা ভিডিও তৈরি করেছি, সেটা সবাইকে দেখাবো। সেখানে টোটাল ডিটেলস দেওয়া আছে। এই জলটা Rajpur Sonarpur পৌরসভার হয়তো জল, কিন্তু এর থেকে যেমন কলকাতা কর্পোরেশনও পাচ্ছে এবং এটা বারুইপুর মিউনিসিপ্যালিটিও পাচ্ছে। তো এখানে পুরো আমাদের Rajpur Sonarpur পৌরসভা, বারুইপুর পৌরসভা এবং কলকাতা কর্পোরেশন এই জলটা Rajpur Sonarpur পৌরসভা থেকে ওরা পাচ্ছে।
এখন যে জল আমরা দেখছি অনেক সময় আয়রন আসছে, এই আপনারা নতুন যে প্রকল্প করছেন বা জল আসবে সেখানে কি শুদ্ধ জল পাওয়া যাবে?
একদমই তাই, কারণ এটা সারফেস ওয়াটার। আমরা এতদিন ধরে যে জলটা সাপ্লাই দিতাম সেটা ভূগর্ভস্থ জল, আন্ডারগ্রাউন্ড ওয়াটার। এটা সারফেস ওয়াটার, এটা ট্রিটমেন্ট প্ল্যান্টে ট্রিটেড হবে, তারপরে সেটা দেওয়া হবে।
অমৃত প্রকল্পের এটা প্রায় হাজার কোটি টাকা প্রকল্প।
হাজার কোটি টাকা।
খাবার জল এবং পরিশুদ্ধ পানীয় জল চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন পাবে।
অবভিয়াসলি আমাদের government by the people, for the people, of the people. এবং জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মানুষের কথাই ভেবে ভেবে এসেছেন, ভাবছেন এবং আগামী দিনেও ভাববেন।
যে জলের প্রকল্পটা হলো কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কতটা উপকার হবে এই প্রকল্প হলে?
ভালো হবে।
এই জলের প্রকল্পেতে কতটা উপকৃত হবে?
অবশ্যই উপকৃত, মানে সারা Rajpur Sonarpur পৌরসভা, সারা Rajpur Sonarpur পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে জলের এই সমস্যাটা রয়েছে, এইটা হলে মানুষের অনেকটাই উপকার হবে।
কতটা উপকৃত হবে এই জলের মাধ্যমে?
সবাই মনে করেন ভালোই উপকৃত হবে সবাই, প্রত্যেকেই।
দেখুন, আমরা তো অনেক দিন থেকে সাফার করছি জলের জন্য, হয়তো এই প্রকল্পটা হলে নিশ্চয়ই সবাই উপকৃত হবে, সবাই যখন বলছে, তাই না? অনেক দিন ধরে আমাদের আকাঙ্ক্ষিত এই জলের প্রকল্পটা, কারণ আমরা অনেক দিন থেকে অনেক দিন থেকে প্রবলেম ফেস করছি।
দু হাজার পনেরো সাল দু হাজার পনেরো সাল থেকে আমরা এই সমস্যাটার সমাধান যাতে হয় তাতে আমরা উপকৃত হব অনেকটাই।
অবশ্যই উপকৃত হব।
আপনি কোন ওয়ার্ডে?
আঠেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওয়ার্ডে কি জলের সমস্যা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, সব ওয়ার্ডেই আছে, আমাদের ওয়ার্ডেও আছে।
বলুন, কতটা উপকৃত হবেন এই?
সাংঘাতিক খুব উপকার পেয়েছে। আর সবচেয়ে বড় কথা, চব্বিশ ঘন্টা জলটা যে দেওয়া হবে আমাদের, এরা বেশি খুশি হয়েছে। কারণ মহিলাদের সবসময়তেই জল লাগে, ছেলেরা অতটা জল ব্যবহার করে না, ওরা বেশিরভাগ সময় বাইরে থাকে, জল ব্যবহার করতে হয় মহিলাদের বেশি, তাই আমরা খুব খুশি হয়েছি।
ভালো
জল আমরা টেনেছি,
বলুন,
জলটা যদি দেয় খুবই ভালো। আমরা সাতাশ নম্বর ওয়ার্ড থেকে বলছি আমরা।
এই যে বললো তো যে প্রকল্প উদ্বোধন হয় হয়েও গেল,
হয়ে হয়ে গেলে আরো ভালো, যদি আসে জলের জন্য খুবই ভালো আমাদের জন্য।
বলা হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি।
একটু কষ্ট হবে, রাস্তাঘাটে একটু গত হলে ওইটা একটু ছাপানো, নিজেরা বুঝে সুঝে চলতে হবে আমাদের।
ওরা যদি এতদিন কষ্ট করতে পারে, আমরা তো একটুখানি সময় কষ্ট করতেই হবে, তাই না? ওরা এত বছর ধরে কষ্ট করেছে, আমরা যদি একটা সপ্তাহ কষ্ট করি তাতে আমাদের মনে হয় না যে কোনো কিছু অসুবিধা হবে, তাই না?
হ্যাঁ, খুবই উপকার হবে, ভালোই লাগলো, মানে সুবিধা তো আমরা পেলাম, সেটার জন্য অনেক মানুষের সুবিধা হবে। মানুষ সব মানে মানুষ মানে আমরাই, আমরা যে ওয়ার্ড থেকে একটা জলে এত ভালো একটা ব্যবস্থা পাবো, এটা সত্যি খুব ভালো লাগছে। এবং মানতে হবে যে এরা যে এত ভালো একটা প্রজেক্ট বার করেছে বা এটাকে পুরোপুরি চালিয়ে গেছে এবং শেষ পর্যন্ত পুরোপুরি ফিল আপ করে মানে ফুলফিল হয়েছে কাজটা, সত্যি খুব ভালো লাগছে। উপকার হওয়া মানে সবারই উপকার হওয়া, এবং ধন্যবাদ সবাইকে জানাই, সবাই ভালো কাজটা করেছে।